আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আজকে আসলে মূলত ছোট্ট একটা ভিডিও দেখলাম, দেখার পর অনেক কষ্ট লাগছে, যার কারণে আপনাদের সামনে দুটা কথা না বললে নয়। বিষয়টা হচ্ছে, একটা ভিডিও আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এবং ভিডিওটার লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ফেসবুক থেকে ওইটা দেখে নিতে পারবেন। একটা জিনিস লক্ষ্য করলাম আমি এখানে, যে প্রবাসী ভাইটা ভিডিওটা করছে, অনেক সাহসী একজন ভাই। এয়ারপোর্টের মধ্যে দুইটা মোবাইল সঙ্গে নেওয়ার কারণে ওনাদেরকে হয়রানি করতেছে, ওনাদের থেকে মোবাইল সব কিছু নিয়ে নিছে এবং ওনাদেরকে দুই তিন ঘন্টা পর্যন্ত আটকে রাখছে। এটা আসলে খুব দুঃখজনক একটা কাজ। আসলে বলার মতন ভাষা আমাদের নেই। আমরা বাংলাদেশি, ওইটা কিন্তু আমরা গর্ব করে আমরা বলে থাকি যে আমরা হলাম বাংলাদেশি, কিন্তু আমরা আমাদের ভাইয়েরা মাঝে মধ্যে এমন কিছু কাজ করে থাকে যেটার কারণে আমরা বাংলাদেশি বলতে পরিচয় দিতে আমাদের কিন্তু লজ্জা লাগে, ঘৃণা লাগে। যেমন সবাই জানেন, বর্তমান সরকার পর্যন্ত প্রবাসীদেরকে বিশেষ সম্মান দেওয়ার চেষ্টা করতেছে, যতটুকু সম্ভব দিচ্ছে, কিন্তু এয়ারপোর্টের মধ্যে কিছু কামলা চুর, এগুলাকে আসলে ভালো মানুষ বলতে পারবো না, এগুলাকে চুর বলতে হবে। আচ্ছা, যে সকল ভাইয়েরা প্রবাসের মধ্যে আছেন, একজন প্রবাসী ভাই জানে যখন দেশে যাবার সময় হয়, দেশে যাওয়া লাগে না, আমাদের যখন একটা বন্ধু বান্ধব দেশে যায়, তখন আমরা যখন বাসার মধ্যে বলি যে আমাদের একটা বন্ধু দেশের মধ্যে আসবে, তখন আমাদের আত্মীয় স্বজনরা পর্যন্ত তিনটা চারটা পাঁচটা পর্যন্ত মোবাইলের অর্ডার দেয়। তাহলে যে যাচ্ছে ওনার অবস্থা কীরকম হবে? আমি তো মনে করি যে একজন প্রবাসী যখন দেশে যায়, দশটা মোবাইল নিলেও উনি যে মোবাইলের চাহিদা ওনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে মোবাইলগুলো দিতে পারবে না, দশটা নিলেও কিন্তু মোবাইল কম হয়ে যাবে। সেই জায়গার মধ্যে মোবাইল দুইটা মোবাইল নেওয়ার কারণে প্রবাসী ভাইদেরকে কিন্তু হয়রানি করতেছে। এগুলা কিন্তু মানুষের কাজ না। অনেক খারাপ খারাপ লাগতেছে। ভিডিওটা আপনারা অবশ্যই, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ফেসবুকের মধ্যে গিয়ে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো বিষয় আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সরকারের যে সমস্ত দায়িত্বশীল আছে ওনারা কিন্তু ওই সমস্ত ভিডিওগুলো দেখবে না, ওনারা কিন্তু পাবেও না। কিন্তু আমাদেরকে কি করতে হবে, ওই সমস্ত ভিডিওগুলো ভাইরাল করেই কিন্তু ওদের নজর আনতে হবে। আমরা চাই যে সকল প্রবাসী ভাইয়েরা দেশে যাবে তারা যেন চার পাঁচটা পর্যন্ত মোবাইল নিয়ে যেতে পারে। ভাই, দশ বছর, পাঁচ বছর, বিশ বছর প্রবাসের মধ্যে কষ্ট করে দেশের মধ্যে টাকা পাঠানোর পরে একজন প্রবাসী কিন্তু দেশে যাচ্ছে, উনি দশটা মোবাইল নিলেও ওনার ট্যাক্স দিতে হবে কেন? সমস্যা কি?
যারা চোরাকারবারি বা বিভিন্ন ধরনের ব্যবসা করতেছে তারা কিন্তু ঠিকই পার হয়ে যাচ্ছে, ওদেরকে কিছু টাকা দিয়ে ওরা কিন্তু ঠিকই পার হয়ে যাচ্ছে। সরকারের কোনো সরকারের অ্যাকাউন্টে কোনো টাকাই জমা হচ্ছে না। এরকম কিন্তু হাজার হাজার প্রতিদিন হাজার হাজার কিন্তু ব্যবসা চলতেছে। এগুলা কিন্তু ওনারা কিন্তু কোনো কিছু বলবে না, ছেড়ে দেবে। কিন্তু প্রবাসীদেরকে যত হয়রানি শুধুমাত্র প্রবাসীদেরকে করতেছে। তো দুঃখ লাগতেছে অনেক। প্রবাসী ভাইদেরকে আমি একটাই অনুরোধ করবো, সেটা হচ্ছে এ সমস্ত ভিডিওগুলা আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আরেকটা হচ্ছে প্রতিবাদ, আমাদের সবাইকে প্রতিবাদী হতে হবে। দেখেন মালয়েশিয়ার মধ্যে যে সকল প্রবাসী ভাইয়েরা আছে, আমাদের যে একটা ডকুমেন্ট মালয়েশিয়ার মধ্যে ভিসা দেখ বা না দেখ, কিন্তু আমাদের পাসপোর্টটাই হচ্ছে আমাদের মেইন ডকুমেন্ট। পাসপোর্টটা কিভাবে করব, কোথায় করব, সেটা পর্যন্ত আমরা ঠিক করতে পারতেছি না। গতকালকের থেকে দেখলাম যে ESKL এর মাধ্যমে এখন আর পাসপোর্ট হচ্ছে না, ESKL এর সব কার্যক্রম বন্ধ করে দিচ্ছে, এরকম একটা ঘোষণা আমরা কিন্তু পাচ্ছি। কিন্তু ESKL থেকে বলতেছে যে কি আমরা এখনো কাজ চালিয়ে যাচ্ছি। কোনটা সঠিক, কোনটা বিশ্বাস করব? বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়ার মধ্যে আছে, ওনারা কিন্তু কোনো রিভিউ দিচ্ছে না। ওনারা চাইলে আগের মতন সব কিছু ওনাদের পেজের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারতো, কিন্তু কই দিচ্ছে না। ওনারা কিন্তু নীরব, কারণ সব কিছু জানিয়ে দিলে ওনারা কিন্তু চুরি করতে পারবে না। আসলে সরকারি যে যে সমস্ত কাজ করতেছে, সরকারি বিভিন্ন জায়গার মধ্যে যে সমস্ত চাকরি করতেছে, আমার মনে হয় একশোদের মধ্যে আশি জন মনে হয় চোর। চোর না হলে এখন অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, অনলাইনের মাধ্যমে আমার পাসপোর্টটা কোন অবস্থায় আছে, কি হচ্ছে না হচ্ছে, সব কিছু আমার আমরা জানতে পারবো। কিন্তু মালয়েশিয়ার মধ্যে একজন প্রবাসী এক আট মাস নয় মাসের মধ্যে একটা পাসপোর্ট হাতে পাচ্ছে না। দুঃখের বিষয়, এগুলা লজ্জার বিষয়। সব প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, প্রতিবাদী হয়ে আমাদের আমাদের যে দাবিগুলো এগুলো কিন্তু আমরা আমাদেরকে প্রতিবাদ করে কিন্তু আদায় করতে হবে, না হলে কিন্তু এগুলা কেউ দেখবে না। যে সকল ভাইয়েরা ESKL এবং বাংলাদেশ এম্বাসির মধ্যে গিয়ে হয়রানি হচ্ছেন, আপনারা যতটুকু সম্ভব কি কি কারণে হয়রানি হয়েছেন ভিডিওগুলো করে পাবলিককে দেখার সুযোগ করে দিবেন। কারণ আপনি কি কারণে হয়রানি হয়েছেন সেটা যদি একটা ভিডিও করেন, তাহলে আর যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আছে ওরা কিন্তু সতর্ক হতে পারবে। ওরা কিন্তু ওই জায়গার মধ্যে গিয়ে হয়রানিটা না হইয়ে তার কাজটা কিন্তু করতে পারবে। বিশেষ করে ESKL এবং বাংলাদেশ এম্বাসি যে সমস্ত লোকজন আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব, সেটা হচ্ছে দ্রুত প্রবাসী মালয়েশিয়া প্রবাসী ভাইদের পাসপোর্টটা যেন হাতে হাতে পেয়ে যায় সেই ব্যবস্থা করবেন। এয়ারপোর্টের মধ্যে যে সমস্ত কর্মচারী আছেন, সরকারের কাছে আমার একটা অনুরোধ, প্রবাসীরা যেন আনন্দে যত যে মালগুলা নেওয়ার ইচ্ছা করে সেগুলো যেন বাংলাদেশের মধ্যে নিয়ে যেতে পারে, সেরকম একটা ব্যবস্থা করা হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।